গাইল কবি আপন মনে আমার রাসূলের শান পাক জবানে, আশিক হইয়া মাসুক প্রেমে রে, আশিক হইয়া মাসুক প্রেমে দিয়া সব জলাঞ্জলি ভবের যত অলি, অবশেষে মোহাম্মদকে পাইল রে। বুলবুলি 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 রে, আমার হাবিবের শান কি তুই গেয়েছিলি রে? বুলবুলি বুলবুলি রে, যার কারণে আল্লাহ মহান সৃষ্টি করলো সারা জাহান, যার কারণে আল্লাহ মহান সৃষ্টি করলো সারা জাহান, চন্দ্র সূর্য গ্রহ তারা জিন ইনসান আর ফেরেশতারা, চন্দ্র সূর্য ফেরেশতারা জিন ইনসান আর ফেরেশতারা, রহে মুশগুল তারা রাসূল প্রেমে রে, রহে মুশগুল তারা রাসূল প্রেমে রে। নাচিয়া নাচিয়া দুই পাখা মিলিয়া আমার রাসূলের শান কি তুই গেয়েছিলি রে? বুলবুলি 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 রে, আমার হাবিবের শান কি তুই গেয়েছিলি রে? আমার দয়াল নবীর একজন সাহাবা নদীতে মাছ ধরে, মাছ ধরতে গিয়েছে নদীতে, একটা মাছ ওই জেলের জালের মধ্যে ধরা পড়েছে। মাছটা এত সুন্দর সোনালী বরণ, স্বর্ণ বরণ তার। জেলে ভেবে দেখে যে এত মাছ ধরলাম জীবনে, কিন্তু এরকম সোনালী বর্ণের মাছ, এরকম স্বর্ণের মতো চিকচিক করে এমন মাছ তো আমি কোনোদিন দেখি নাই। এই মাছটা আমি বাজারে বিক্রি করব না, আমি এই মাছটা বাড়িতে নিয়ে এটা রান্না করে ভেজে আমি খেয়ে দেখবো যে এই মাছটার স্বাদ কেমন। বিবিকে বললেন, বিবি তুমি এই মাছটা কাটো। বিবি বটির মধ্যে ধরে মাছটা কাটবে, কিন্তু বটিতে মাছটা কাটে না। যখন মাছ না কাটে তখন তিনি বলতে লাগলেন, যেহেতু মাছ বটিতে কাটে না, কারণ কি? তাহলে এই মাছটা আগুনের মধ্যে পোড়াই, দেখি তো আগুনে পুড়ে কিনা। আগুনের মধ্যে পোড়া দিছে, দেখে আগুনেও মাছটা পুড়ে না। কি ব্যাপার, আগুনের মধ্যে পোড়াই মাছটা আগুনেও পুড়ে না। ওরে গরম তেলের মধ্যে ভাজবো, দেখি গরম তেলের মধ্যে এটা ভাজা হয় কিনা। গরম তেল টকবক করে ফুটছে, ওই তেলের মধ্যে মাছটা ছেড়ে দিয়েছে। ওই তেলের মধ্যে থেকেও মাছটা যেন জিকির করতেছে আল্লাহ আল্লাহ বলে, আমার দয়াল নবীর শান গাইছে। এদিকে কোনোভাবেই যখন কিছুই হচ্ছে না, মাছ গরম তেলের মধ্যে লাফাচ্ছে, মাছ ভাজা হচ্ছে না, তখন জেলে চিন্তা করতে থাকে এটা কি কোনো জিন পেত হইল নাকি? কিন্তু মাছ ফরিয়াদ করে, হে মাওলা, তুমি যদি এই মুহূর্তে আমার মুখের ভাষাটা একটু মানুষের মতো করে দিতে, তাহলে আমি জেলের সঙ্গে দুই একটি কথা বলতাম। মাছের ভাষাটা মানুষের মতো হয়ে গেল। মাছ বলতে লাগলো, জেলে তুমি আমাকে যতই বটিতে কাটতে চাও, বটিতেও আমি কাটবো না, আমাকে আগুনে পোড়াতে চাও, আগুনেও আমি পড়বো না, আমাকে গরম তেলে দিতে চাও, আমি গরম তেলেও ভাজি হব না। কারণ এর জন্য আমি দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পড়তে পড়তে আমার দেহটা কাঞ্চা সোনা বরণ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এজন্য আমি আমার দেহটা পাকা বরণ হয়ে গেছে। এখন আমি বটিতেও কাটি না, আগুনেও পুড়ি না, তেলের মধ্যেও আমি ভাজি না। দেখেন, একটা মাছ যদি নবীর দুরূদ পড়তে পড়তে দেহটা সোনা বরণ করতে পারে, আমরা কি পারি না নবীর দুরূদ বেশি বেশি পড়তে? আমরা কেন মানুষ করে জন্ম নিয়ে আমরা নবীর উম্মত হয়ে আমরা নবীকে চিনলাম না? নবীকে যদি আমরা চিনতাম তাহলে এত ফতুয়া আমরা দিতাম না। আমরা কেউ বলি নবী আমাদের মতোই সাধারণ মানুষ, আবার কেউ বলি দয়াল নবী আমাদের বড় ভাই সমতুল্য, দয়াল নবী কোন নূরের তৈরি না, আমাদের মতো সাধারণই মাটির মানুষ, এমনি ভাবে বলে থাকে।
নাউজুবিল্লাহ।
আসলে কি নবী আমাদের মতো? নবী আমাদের মতো নন। তার তিনটি হালাত, একটা বাশারি, একটা মালাকি, একটা হাকিকি। বাশারি তার দেহ নিয়ে তিনি এসেছেন, কিন্তু দেহ যদিও তার মানুষের মতো, কিন্তু তিনি সাধারণ মানুষ নন।
না, অসাধারণ। হ্যাঁ,
আবু জাহেল এমনি ভাবে অনেকেই ছিলেন, সাইবা তারা দয়াল নবীর নবুয়াতকে সামনে থেকে দেখেছে, কিন্তু বিশ্বাস করে নাই। তারা বলতেন একদল ইহুদি খ্রিস্টান তারা গাছের ফাঁকে দাঁড়িয়ে আছে প্রমাণ করবার জন্য যে নবী আমাদের মতো সাধারণ মানুষ। নবীর পায়খানা করবে, নবী খোলা মাঠে পায়খানা করতেন, সেই পায়খানা নিয়ে মানুষদেরকে দেখাবে যে দেখো দয়াল নবী আমাদের মতোই সাধারণ। দয়াল নবী পায়খানা করেছেন, কাফের বেদিনরা গিয়ে দেখে যেখানে পায়খানা করেছে ওইখানে আর পায়খানা নাই, ওইটা মাটিতেই বক্ষণ করে খেয়ে নিয়েছে। দয়াল নবী যেখানে প্রসাব করতেন সেই প্রসাব দিয়ে তার মিশ্র আম্বরের ঘ্রাণ আসতেন, যে ঘ্রাণে শত শত হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আর আমরা সাধারণ মানুষ দুব্বা বলে প্রসাব করলে দুব্বা পর্যন্ত খুলে যায়, আর নবী মানুষ, আমরা মানুষ নাকি এক মানুষ, এটা কোনোদিন এটা ভাবাটাও পাপ। তাই আমরা যেন কখনোই নবীকে সাধারণ না ভাবি, কারণ ইমানদার সে হইতে পারে যার নবীর প্রতি মহব্বত আছে, যার নবীর প্রতি ভালোবাসা আছে। যার নবীর প্রতি ভালোবাসা নাই তার কোনোদিনও ইমানদার সে কখনোই হইতে পারে না। তাই বলেছেন, যার কারণে আল্লাহ মহান সৃষ্টি করলো সারা জাহান, যার কারণে আল্লাহ মহান সৃষ্টি করলো সারা জাহান, চন্দ্র সূর্য গ্রহ তারা জিন ইনসান আর ফেরেশতারা, রাহে মুশকুল তারা রাসূল প্রেমে রে, রাহে মুশকুল তারা রাসূল প্রেমে। আমি আকাশ দেওয়ান, মন আমার মোহাম্মদ নাম গাইল না রে, মন আমার মোহাম্মদ নাম গাইল না রে। বুলবুলি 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 রে, আমার রাসূলের শান কি তুই গেয়েছিলি রে, বুলবুলি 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 রে, আমার হাবিবের শান কি তুই গেয়েছিলি রে।
বুলবুলি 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 রে, আমার হাবিবের শান কি তুই গেয়েছিলি রে? বুলবুলি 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 রে, আমার রাসূলের শান কি তুই গেয়েছিলি রে?
সম্মানিত সুধী,
আলহামদুলিল্লাহ।
এই গান কমিটির সদস্য আমার এই বন্ধু মাদার শেখ দুশো দুই টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
হ্যালো
মিজান ভান্ডারী, দেখছেন রংপুরের থেকে আসছেন মিজান ভান্ডারী। মিজান ভান্ডারী বাদাম পঞ্চাশ টাকা পুরস্কৃত করলেন। আমাদের এক ছোট ভাই বিশাম বালিয়াসার বাড়ি, উনি একশো টাকাতে পুরস্কৃত করলেন। সম্মানিত সুধী, আপনারা চিনেন, কয়েকদিন আগে নলডুবি গান হয়ে গেল দেলোয়ার, দেলোয়ারদের বাড়িতে। দেলোয়ার ভাই মনীষাদের বাড়ি, গণিসাদের বাড়ি, তার ছেলে দুশো টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
ধন্যবাদ আমার দয়াল নবীর মহব্বতে যারা আমার এই গান শুনে টাকা দিয়ে টাকার মাধ্যমে সম্মানিত করেছেন, দোয়া রেখেছেন, তাদের প্রতি আমি সালাম জানাই। যারা না দিয়েও আপনারা বসে দাঁড়িয়ে গান শুনছেন, জ্ঞানী মহাজন, সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। ধন্যবাদ সকলকে।
Hello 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 জোতরা সরস্তা।
হ্যালো, সম্মানিত সুধী, আপনাদের গ্রামেরই আরেকজন ফকির সিরাজ ফকির, ওর বাড়িতে অনুষ্ঠান হয়। সিরাজ ফকির একশো টাকা দিয়ে পুরস্কৃত করলেন। কোরবান সরকার বাড়ি দেখি কোরবানও পঞ্চাশ টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
আমার মনে পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে পাখি, আমার প্রাণ পাখি তোর সাথে আমার কথা ছিল।
আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
হাই পাখি গেছে আমার উড়িয়া, এই রয়েছে পড়িয়া। এখন ভাই ভাতিজা কান্দে দেখো পাখি লাগিয়া, আমার মন পাখি আমার
প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল। মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল।
হাই পাখি আমার মন কাছে গেলে কইরা কথা পাখি পায়ে আছে লোহার বেড়ি বাবা মন পাখি আমার।
প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল। মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল।
হাই হাই পাখি খাওয়াই আজ কইরা গেছে ফাঁকি দিয়া, এখন কান্দে দেখো পাখি লাগিয়া, আমার মনি পাখি আমার জানি পাখি, তোর সাথে আমার কথা ছিল। আমার মনি পাখি আমার জানি পাখি, তোর সাথে আমার কথা ছিল। আমার মনি পাখি আমার মনি পাখি, তোর সাথে আমার কথা ছিল।
কাজল ভাই, আমি কিন্তু ওটা নিচে পড়ে যাই, এই ডোল পেটে নিচে ধোয়া মারছে,
আমাদের পাবনা কাশীনাথপুর থেকে আমার তরিকার ভাই বিপ্লব সুখচানকে একশো টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছে।
বাজারে আমার পাওয়া যাবে। বাবা
বাবা চাঁদ এ জায়গায় হবে। যাই হোক, আপনারা একটু চেপে চেপে বসবেন। উচিত ছিল সামনে কিছু জায়গা রাখার জন্য, যেখানে চট বিছিয়ে দিলে মানুষ সামনে বসতে পারত। সেটা না করে একেবারেই সম্পূর্ণটা চেয়ার। এখন তো চট পিছনে বিছানো। বাবা, সাউন্ডটা কিন্তু র হয়ে গেছে।
জায়গা নাই।
হ্যালো হ্যালো, হ্যাঁ,
নিয়ে আসলে ফিরে আসলে।
সম্মানিত সুধী, প্রিয় আশেকান, আজকের এই মহতী অনুষ্ঠান আমাদের উভয় শিল্পীর পরিচয় পর্ব শেষ হওয়ার পরে আজকের পালা হলো নবুয়ত আর হলো বেলায়েত। আমি ধন্যবাদ জানাই আজকে যারা গানের সঙ্গে জড়িত, কারণ গত রোববারের দিন চলে গেল আঠারোই জিলহজ, ঈদে গাদির মাওলাইয়ার দিবস, আর এটা হলো জিলহজের চাঁদ। এই জিলহজ মাসের আঠারোই জিলহজ মাওলা পাকের অভিষেক অনুষ্ঠান করেছিলেন গাদিরে খুম।